এবার ছাত্র আন্দোলনের জের হিসেবে যখন বিগত প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, গণভবন ছেড়ে গেলেন, তখন অতি উৎসুক যেসব লোকেরা লুটতরাজ করেছে, এগুলো অবশ্যই খারাপ। তারপরে কয়দিন ধরে বিভিন্ন প্রতিষ্ঠান এবং ওই রাতেও বিভিন্ন প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা কাদের ক্ষতি হয়েছে? আমাদেরই ক্ষতি হয়েছে। কিভাবে? আমাদের ট্যাক্স দিয়ে ওই সব প্রতিষ্ঠান তৈরি করা হয়েছিল। এখন আমাদের প্রতিষ্ঠা ট্যাক্সের টাকাতেই ওই প্রতিষ্ঠানগুলোর, ওই স্থাপনাগুলো সংস্কার করা হবে, উন্নতি করা হবে, আবার রিবিল্ডিং করা হবে। তাহলে ক্ষতিটা কার? আমার। আমার প্রতি মাসে যে ট্যাক্স কাটা হয় আমার বেতন থেকে, এরকম বিভিন্ন মানুষের বেতন থেকে ট্যাক্স কেটে নেওয়া হয় অগ্রিম। তাহলে আমরা কিন্তু এই টাকা দিচ্ছি অনেক কষ্ট করে। কেউ কি স্বেচ্ছায় চায় টাকা আমার থেকে যাক? চায় চায় না। তাই আমরা আমাদের কোনো সম্পত্তি, কোনো কিছু নষ্ট করব না। আমরা জ্বালাও পোড়াও এরকম রাজনীতি করব না। আমরা হত্যা করব না, গুম করব না, কোনো মন্দির ভাঙব না, সংখ্যালঘু বা সংখ্যাগুরু কারোর প্রতি আমরা অবিচার করব না। এবার খুব ভালো একটা জিনিস দেখলাম যে প্রথম দিন মন্দিরের উপরে আঘাত হেনে হেনেছে শুনেছিলাম, কিন্তু তারপরেই হুজুররা এবং ছাত্ররা মন্দিরগুলো পাহারা দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মন্দির পাহারা দিতে হবে কেন? হওয়ার তো কথা না। বাংলাদেশেই কয়েকটা জায়গা আছে, একই জায়গায় পাশাপাশি মসজিদ এবং মন্দির। যখন আজান হয় মন্দির বন্ধ করে দেওয়া হয়, যখন নামাজ শেষ তখন মন্দিরগুলো চালানো হয়, তারা উপাসনা করে। আবার ওদের যখন মন্দিরে যখন হিন্দুদের উপাসনার সময় হয় তখন মুসলমানরাও কোনো বিরক্ত করে না। এরকম কিন্তু আছে। তারপরেও হিংসাত্মক কিছু কাজকর্ম করে যাচ্ছে কিছু কিছু মানুষ, সেটা যাতে কোনোদিনও কেউ আর না করে। বিগত সরকার থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এরশাদ কিন্তু আসলে স্বৈরশাসক না, এটা ভুল। যারা বলবে এই কথাটা তাদের পাপ হবে, কারণ স্বৈরশাসক এরশাদ নয়। যাই হোক, বিগত সরকার শ্রীলঙ্কা থেকে, তিউনিসিয়া থেকে শিক্ষা নেয়নি, কিন্তু আগামী সরকার আমাদের বিগত সরকার থেকে শিক্ষা নিক, এটাই চাই। আমরা আগামীতে যত দিন আসবে সামনে আমাদের দেশ আরও ভালো হবে।
শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের অনেক উন্নতি করেছে, মাথাপিছু আয় অনেক বৃদ্ধি পেয়েছে, মেট্রো রেল করেছে, যেটা আমাদের কারোর বিগত সরকারের কারোর মাথায়ও ছিল না। তারপরে ঢাকা থেকে গাজীপুর ঢাকা বিআরটি অর্থাৎ বাস র্যাপিড ট্রানজিট, যেটা প্রায় শেষের পথে, এটা করেছে, সেগুলো অন্যদের মাথায় ছিল না। এই কাজগুলো যাতে বন্ধ না হয়, ক্ষতি না হয়, আমি কিন্তু কোনো রাজনীতি করি না, রাজনীতির ধারে কাছেও আমি নেই, কিন্তু আমার চোখে যা আমি দেখি, যেটাকে আমার সঠিক মনে হয় সেটাকে আমি তুলে ধরার চেষ্টা করি। শেখ হাসিনা যেটা করেছে, যেগুলো কাজ সেগুলো ভালো, কিন্তু অনেক কাজগুলো করেছে যেগুলো অত্যন্ত ভয়াবহ, যেটা শোনা যাচ্ছে আয়নাঘর, কি লোমহর্ষক কথাবার্তা বা কাজগুলো, কিভাবে এরকম নির্যাতন করার পরে মানুষ ভাত খেতে পারে। অর্থাৎ আমি এরকম নির্যাতন করে আমার মুখে ভাত কিভাবে ওঠে, গলা দিয়ে পেটের মধ্যে ভাত কিভাবে যায়, অথবা আমি ঘুমোতে পারি কিভাবে? আমার কারণে যদি একটি মানুষের মৃত্যু হয়, আমার মনে হয় আমি পাগল হয়ে যাব। কিন্তু এত মানুষ মৃত্যুর পরেও কেন সেই ব্যক্তিরা হেসে খেলে বেড়াতে পারে? কেন হেসে খেলে বেড়ায়? কিভাবে হেসে খেলে বেড়ায়? অত্যন্ত কষ্টের কথা এগুলো। আমরা কোনো মানুষের কোনো ক্ষতি করব না। আসুন সবাই প্রতিজ্ঞা করি, আমরা দেশপ্রেমিক হব।